কারো যদি ছোট জমি থাকে, সে এই অল্প জায়গা থেকেও অনেক নিজের চাহিদা পূরণ করে সে অনেকটা লাভবানও হতে পারবে।
মানে এটা আপনার পরামর্শ, যদি কেউ চায় এরকম বেগুনের চাষ করতে পারে।
হ্যাঁ, 10 শতক 12 শতক যদি জায়গা থাকে, ছোট করে বেগুন, পাশে মরিচ, তারপর পেঁপে, পাশে যদি জায়গা থাকে ঝাংলাই, সিম, লাউ এগুলানও করতে পারবে। এই যে আমরা যেমন করছি, হ্যাঁ সিম অনেক ধরছে, ওই যে লাউ আমরা অনেক উঠাইছি ওখান থেকে।
পাশে সিমও আছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দুইজন তরুণ উদ্যোক্তার বেগুন চাষের গল্প নিয়ে। একজনের নাম হচ্ছে শাকিল হাসান, অন্যজনের নাম হচ্ছে আব্দুর রহমান। তো আমরা কথা বলেছি শাকিল হাসানের সাথে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তারা উন্নত জাতের বেগুনের চাষ করেছে, তাদের লাভ ক্ষতির হিসাব শুনবো। তো এরকম ভিডিও পেতে আপনারা আমার ৭১ বাংলার কৃষি চ্যানেলে যুক্ত হবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে নতুন নতুন এরকম কৃষিভিত্তিক ভিডিও পাবেন। তো আমরা কথা বলছি শাকিল হাসানের সাথে, আপনারা শুনুন সম্পূর্ণ সাক্ষাৎকারটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার একটু নামটা বলবেন?
আমি মোহাম্মদ শাকিল হাসান।
মোহাম্মদ শাকিল হাসান।
হ্যাঁ,
তো আপনি এমনি পেশায় কি করেন?
আমি একটা কীটনাশক কোম্পানিতে জব করি।
জব করেন। আচ্ছা, এখানে আমরা দেখতেছি যে একটা বেগুনের আবাদ। তো এই বেগুনের আবাদটা সম্ভবত আপনারা দুই বন্ধু মিলে করেছেন, তাই নয়?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কত শতক জায়গা?
এখানে 12 শতাংশ।
12 শতাংশ। আপনার বন্ধুর নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনারা দুজনে মিলে এই প্রজেক্টটা করছেন, তাই নয়?
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে বেগুন তো ঝুঁকিপূর্ণ একটা আবাদ। তো মাশাআল্লাহ দেখতেছি যে আপনারা এই 12 শতক জমিতে সুন্দর বেগুন ধরছে। এটা কি জাতের বেগুন গাছ?
এটা হচ্ছে এমআর মালিক সিডের একটা জাত, এটা হচ্ছে চক্রি।
চক্রি।
হ্যাঁ
চক্রি জাতের বেগুন।
হ্যাঁ,
তো এখানে এই যে বেগুনটা করতে আপনাদের এই 12 শতক জমিতে কি পরিমাণ খরচ হয়েছে?
এখানে 10-12 হাজার টাকার মতো ব্যয় হয়েছে বেগুনের এ পর্যন্ত প্রস্তুত করতে।
10-12 হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
তো এখান থেকে কি পরিমাণ বেগুন হারভেস্ট হয়েছে, মানে কত টাকার বেগুন বিক্রি হয়েছে?
এখানে বেগুন উঠতেছে প্রায় 2 মাস 10 দিন এরকম হচ্ছে বেগুন ওঠা। এই 2 মাস 10 দিনেই আমাদের প্রায় 25,000 টাকার মতো বেগুন বিক্রি করছি আমরা।
ইতিমধ্যে বেগুন বিক্রয় হয়েছে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ এখনো তো গাছ ভর্তি বেগুন আছে, তাই নয়?
হ্যাঁ হ্যাঁ
প্রতিটা গাছে বেগুন আছে। এখান থেকে আপনারা আশা করেন যে কত টাকার বেগুন বিক্রি হতে পারে টোটালি, যদি সব ঠিকঠাক থাকে?
হ্যাঁ, এখানে বেগুন লাগার আগে আমরা চিন্তা করছিলাম, বিশেষ করে আমি প্ল্যান করছিলাম যে এখান থেকে আমি 1 লক্ষ টাকার বেগুন বিক্রি করব।
1 লক্ষ টাকার বেগুন বিক্রি করবেন।
হ্যাঁ, এরকম আশা নিয়েই এটা লাগাইছিলাম আমি।
তো এখন বেগুনের তো দাম ভালো আছে, তাই না?
হ্যাঁ, আছে মোটামুটি।
এখন বর্তমানে কত টাকা করে এখান থেকে পাইকারি দিচ্ছেন?
এখান থেকে গত রবিবারে বিক্রি হয়েছে 1400 টাকা মন।
1400 টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা, আমি আর একটু জানতে চাচ্ছি, এই আবাদ করতে গিয়ে কি আপনারা কোনো প্রবলেমে পড়ছেন কিনা, মানে আবাদ সংক্রান্ত কোনো সমস্যায়?
হ্যাঁ, এখানে বেগুনে অনেক ধরনের প্রবলেম আসে। আমার এখানে বিশেষ করে যে প্রবলেমটা আসছিল, বেগুন ফুটে যাওয়া। এই ফুটে যাওয়া এই সমস্যাটা আমরা কোনো প্রতিকার পাচ্ছিলাম না। সংশ্লিষ্ট কৃষি অফিসের সঙ্গে পরামর্শ করে তারা পরামর্শ দিছিল, তারপরে আমরা অনেকটা নিয়ন্ত্রণ হয়ে গেছে। আর বেগুনে বিশেষ করে অনেক ধরনের রোগই আসে। এই ফুটে যাওয়া একটা বড় রোগ, ঢলে পড়া একটা বড় বড় রোগ, এবং বেগুনে পোকা, এটাও একটা বড় সমস্যা। কিন্তু আল্লাহ,
আচ্ছা, দেখ, এখানে প্রাথমিকভাবে অনেক কিছু শিক্ষা হয়েছে না,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি কীটনাশক কোম্পানিতে যে জব করি, আমি বিভিন্ন জায়গায় ঘুরতাম এবং দেখতাম যে বেগুন কেউ সফলভাবে করতে পারছে না। তখন থেকেই আমার মনে হলো যে এটা যখন সবাই পারতেছে না, আমি যদি পারি এখান থেকে ভালো একটা আয়, হ্যাঁ এখানে হবে।
আর্নিং হবে, এই আশা থেকে উদ্যোগ গ্রহণ।
হ্যাঁ সব, হ্যাঁ এই আশা থেকে উদ্যোগ গ্রহণ যে কেউ পারতেছে না, আমি পারবো ইনশাল্লাহ।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই লোকেশন হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার চকমারাম মডেল সরকারি উচ্চ বিদ্যালয় সংলগ্ন, এটাকে হাটনগর মৌজা ধরে, তাই না?
হ্যাঁ, হাটনগর মৌজা।
রাস্তার দক্ষিণ পার্শ্বে একবার রাস্তার নওগাঁ জয়পুরহাট আঞ্চলিক যে মহাসড়ক, এই মহাসড়ক সংলগ্ন রাস্তার দক্ষিণ পার্শ্বে একেবারে রাস্তার সাথেই লাগানো এই জমিটিতে, এই 12 শতক জমিতে বেগুনের চাষ করা হয়েছে, তাই নয়?
হ্যাঁ, এখানে 12 শতক জমি আছে। বেগুনের চতুর্পাশে আছে মরিচ এবং তার পাশে আছে পেঁপে।
তো আপনি অনেক কষ্ট করে আমাদেরকে সাক্ষাৎকার দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এরকম কারো যদি ছোট জমি থাকে, সে এই অল্প জায়গা থেকেও অনেক নিজের চাহিদা পূরণ করে সে অনেকটা লাভবানও হতে পারবে।
মানে এটা আপনার পরামর্শ, যদি কেউ চায় এরকম বেগুনের চাষ করতে পারে।
হ্যাঁ, 10 শতক 12 শতক যদি জায়গা থাকে, ছোট করে বেগুন, পাশে মরিচ, তারপর পেঁপে, পাশে যদি জায়গা থাকে ঝাংলাই, সিম, লাউ, এগুলানও করতে পারবে। এই যে আমরা যেমন করছি, হ্যাঁ সিম অনেক ধরছে, ওই যে লাউ আমরা অনেক উঠাইছি ওখান থেকে।
পাশে সিমও আছে। তো ঠিক আছে, আপনি এই যে কষ্ট করে আবাদ করেছেন, তরুণ উদ্যোক্তা, আমরা আপনার সফলতা কামনা করি, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আপনার বন্ধুর নামটা যদি একটু বলতেন, যে আব্দুর রহমান, মানে আব্দুর রহমান ও আপনার সাথে সম্পৃক্ত, উভয় ওরও যথেষ্ট অবদান এখানে।
ও আব্দুর রহমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যেহেতু ওই ব্যস্ততার জন্য এখানে আসতে পারেনি, আমরা আন্তরিকভাবে দুঃখিত, তাকে দেখাতে পারলাম না।
হ্যাঁ,
এখানে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।